নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে এই চিকেন রেসিপিটি। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিকেনটা রান্না করার জন্য আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে এখন এটা ম্যারিনেশন করে নেব। দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা চেরা, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করব। দেবো 2 চামচ রসুন বাটা, দেবো 1 চামচ আদা বাটা, দেবো স্বাদ মতো নুন, দেবো 1.5 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেশন হবে। একটু বেশি করেই সর্ষের তেলটা দিতে হবে। কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেবো অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিলে চিকেনটা ম্যারিনেশনটা খুব সুন্দর হয়। সব কিছু দিয়ে চিকেনটাকে সুন্দর করে মেখে নেব। চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেশন করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। একটা কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারচিনি, দিয়ে দেবো কিছুটা গোলমরিচ, দেবো সামান্য একটু জিরে, দেবো সামান্য একটু নুন। গোটা মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, মশলাটাকে নামিয়ে নেব। এই কড়াইতেই আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে নেব। চিকেনটাও সুন্দর করে ম্যারিনেশন হয়ে গেছে, এখন আমি চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে চিকেনটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। চিকেনটাকে ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করে নেব। চিকেনটাকে আমি নেড়ে চেড়ে একটু ঢেকে রান্না করে নিয়েছি। চিকেনটা দিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে। আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। আমি ঢাকনাটা খুলে নেব। চিকেনটা দিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে, চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এখন আমি ধনেপাতা বাটাটা দিয়ে দেব। দেখুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, শিলবাটা ওটাকে দিয়ে দেব। ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। চিকেনটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন যে শুরুতেই যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। মশলাটাকে দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব।
আমি সামান্য একটু জল অ্যাড করছি, একটু ঝোল ঝোল মাখা মাখা করব। আপনারা চাইলে জল ছাড়াও কিন্তু রান্নাটি করতে পারেন, শুকনো শুকনো করে। এখন তরকারিটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই নামাবো। এখন তরকারিটি হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটি কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমার ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটি কিন্তু রান্না হয়ে গেছে। খুবই সিম্পল, কম মশলায় খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।